Hello everyone, আমার একটি নতুন ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত। আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমরাও এখানে ভালো আছি। আজকে টরেন্টো নায়াগ্রা ট্রিপের শেষ পর্বে আপনাদের নায়াগ্রা শহরটাকে একটু ঘুরিয়ে দেখাবো। পৃথিবী বিখ্যাত নায়াগ্রা জলপ্রপাতকে কেন্দ্র করে এই পুরো শহরটার নাম হয়েছে নায়াগ্রা শহর। এক প্রান্তে আছে নায়াগ্রা শহর, মধ্যেখান দিয়ে বয়ে চলেছে নায়াগ্রা নদী, আর উল্টো দিকে আছে আমেরিকার নিউ ইয়র্ক শহর। এই সুন্দর শহরটার জনসংখ্যা 1 লাখেরও কিছুটা কম। তবে পৃথিবীর এই অপার সৌন্দর্য উপলব্ধি করার জন্য প্রায় 3 কোটিরও বেশি মানুষ প্রত্যেক বছর এই শহরে এসে জমায়েত হন। নায়াগ্রা জলপ্রপাত ছাড়াও এই শহরটিতে দেখার মতো প্রচুর কিছু জিনিস আছে। তবে একদিনে তো সব কিছু দেখে উঠতে পারা সম্ভব নয়, তাই এই জলপ্রপাতের কাছাকাছি যেসব দর্শনীয় স্থান আছে সেখানেই চলে যাচ্ছি। প্রথমেই গেলাম বার্ডস কিংডম। এটা আবার বিকেল 4:30-তেই বন্ধ হয়ে যায়, তাই প্রথমেই এখানে চলে এসেছি। সঙ্গে বাচ্চারা থাকলে অবশ্যই কিন্তু এটা ঘুরে দেখাবেন। এখানে পৃথিবীর বিরল ও বিলুপ্তপ্রায় পশু পাখিদের দেখা যায়। এই জায়গাটা একটা ওপেন ফরেস্ট মিউজিয়াম টাইপের। এখানকার বেশিরভাগই পাখি, যে সকল অ্যানিম্যাল আছে এরকম মুক্ত জায়গায় আছে, তাই সহজেই বাচ্চারা চাইলে তাদের গায়ে হাতও দিতে পারে। আবার এই সকল জীব এবং পাখিদের খাওয়ানোরও ব্যবস্থা ছিল। এখানে একটা সবুজ রঙের বিশাল বড় ব্যাঙ লুকিয়েছিল। আর এই জায়গাটা দেখছেন, এখানে বিভিন্ন ধরনের ম্যাকাও উন্মুক্ত অবস্থায় রাখা আছে এবং তারা সকলেই ট্রেনিং প্রাপ্ত। দেখুন কি সুন্দর মাথা নাড়িয়ে সবাইকে হ্যালো করছে, আবার যাওয়ার সময় সবাইকে বাই বাইও বলে দিচ্ছে। এরপর হলুদ রঙের কচ্ছপ দেখতে পেলাম। এই মিউজিয়ামটার দৃষ্টি আকর্ষণ করার জন্য প্রচুর আর্টিফিশিয়াল গাছ লাগানো হয়েছে, তার সাথে ছোট ছোট টয়েসও রাখা হয়েছে যাতে বাচ্চারা আনন্দ পায়। এবার আমরা যাচ্ছি সেকেন্ড ফ্লোরে। এই সেকশানে বিভিন্ন পাখির হ্যাচিং সিস্টেম আছে। যেসব পাখিরা মা হতে চলেছে বা ডিমকে তা দিচ্ছে তাদের জন্য পুরো সেকেন্ড ফ্লোর ধরেই এই সুন্দর ব্যবস্থা করা আছে।
কি সুন্দর ফাউন্টেনেরও সব জায়গায় ব্যবস্থা আছে, যেখানে পাখিরা খাওয়া দাওয়া স্নান সব কিছুই করতে পারছে। এখানে বেশ কিছু প্রজাতির ব্যাঙ দেখতে পেলাম। এইগুলো নাকি পয়জনিয়াস ফ্রগ। কি অপরূপ সুন্দর দেখতে দেখুন। এখানে আবার বিশাল বড় একটা পাইথন রাখা আছে। আমরা যখন গেছিলাম সে ঘুমাচ্ছিল, তাই আর খুব সামনে থেকে দেখতে পেলাম না। এখানে নিচে আছে একটা বিশাল বড় মাকড়সা। এইসব ছোট ছোট বিভিন্ন জীব এখানে কাঁচের ফ্রেম দিয়ে বদ্ধ করে রাখা হয়েছে, যাতে মানুষকে কোনো হার্ম করতে না পারে। এখানে বেশ কিছু ফল ঝোলানো আছে দেখলেন, এইগুলো হচ্ছে এখানে থাকা ব্যাটদের জন্য। এবার আমরা থার্ড ফ্লোরে এসে গেছি। এখানে বেশিরভাগ পাখিরাই উন্মুক্ত অবস্থায় আছে। এই পাখিগুলো যেহেতু ভীষণ বিরল এবং বিলুপ্তপ্রায়, তাই এগুলোতে হাত না দেওয়ার জন্য রিকোয়েস্ট করা আছে ওই সাইনবোর্ডে। এই পুরো রাস্তাটাই আবার অরিজিনাল গাছপালা দিয়ে পুরো সাজানো আছে, যেন মনে হবে আমরা সত্যিকারের জঙ্গলে এসে গেছি। আর এরকম স্লাইডিং রাস্তা করা আছে ওপর থেকে নিচ অবধি, আমরা যাতে ভালোভাবে পাখিগুলোকে দেখতে দেখতে আসতে পারি। এই প্রথম আমি ব্লু কালারের প্যারট দেখতে পেলাম। আর এই প্যারটটার মূল আকর্ষণ ছিল ওর চোখগুলো হলুদ আর কালোতে। এটিও একটি ভিন্ন প্রজাতির পাখি। ঠোঁটটা দেখেছেন কি বিশাল বড়। এই পাখিটা একদম রামধনু রঙের, এত সুন্দর লাগছিল দেখতে। এই পাখিটাও একদম ময়ূরের মতো দেখতে হলেও এটা ময়ূর না। এই পাখিটার কালার কম্বিনেশন কি সুন্দর না? এখানে আবার বেশ কিছু ফ্ল্যামিঙ্গো নিজেদের মতো ঘুরে বেড়াচ্ছে আর খাবার খেয়ে বেড়াচ্ছে। এই জলাশয়টায় আবার বেশ ছোট ছোট কয়েকটা কচ্ছপ ছিল। মিতাংশকে বারণ করা সত্ত্বেও ওর সাহস দেখেছেন, ঠিক ওদের গায়ে হাত দিচ্ছে। এখানে ছিল সাদা রঙের কাকতাড়ুয়া। এটি একটি কাক, কালো আর সাদা রঙের। আর এখানে একটা বিশাল বড় আকারের কচ্ছপ দেখতে পেলাম। কচ্ছপটা এতটাই বড়, এর আগে এত বড় কচ্ছপ কোনোদিন দেখিনি। ওটা আবার ফেন্সের ওপর দিয়ে উঠতে চাইছে।
প্রথমে এখানে আসার সময় একটু ভয়ে ভয়েই ছিলাম, কারণ এরকম ফাঁকা জায়গায় এত পাখি দেখলে ওমনা তাদের আবার ধরতে যায়। দেখলাম জানেন, ও একটা পাখির গায়েও হাত দিতে গেল না। আমি জিজ্ঞাসা করাতে ও বলল, স্কুলে নাকি ওদের এগুলো শেখানো হয়েছে যে কোনো জায়গায়, ইভেন জুতেও যদি আমরা কখনো যাই, পশু পাখিদের আওয়াজ করে বা তাদের গায়ে টাচ করে তাদেরকে কখনো বিরক্ত করতে হয় না, ওরাও আমাদের মতোই জীব। এছাড়া আমাদের হাতে বিভিন্ন ধরনের জার্মও থাকে যেগুলো পাখি বা পশুদের গায়ে লাগলে তাদের কোনো বড় অসুখও হতে পারে। এখানকার স্কুলগুলোতে কোনো পুঁথিগত বিদ্যা না থাকলেও সব বাস্তবিক শিক্ষাগুলো এত সুন্দর বাচ্চাদের দিয়ে দেয় যে বাইরে গেলেও কোনো অস্বস্তির মধ্যে পড়তে হয় না। এই জায়গাটাতে ছিল বার্ড ফিডিং, মানে কেউ যদি বার্ডকে খাওয়াতে চায় এখানে এসে খাওয়াতে পারে। পুরো মিউজিয়ামটা আমাদের ভালোভাবে ঘুরে নেওয়া হলো। এরপরেই ছিল বাইরে বেরোনোর আগে এরকম একটা গিফট শপ। সেখানে এ থেকে জেড পর্যন্ত সব পশু পাখিদের সব টয়েস এবং বিভিন্ন ডিজাইনের জামা কাপড়। তবে বাচ্চাদের বেশি এখানে রাখা যাবে না, ওরা অলরেডি শপিং করা শুরু করে দিয়েছে। এবার আমরা একটু লাঞ্চ করেই বেরিয়ে যাব আরেকটা ফেমাস জায়গার জন্য। এখানে ঘর সাজানোর জন্যও কিন্তু আছে প্রচুর ধরনের জিনিস। এবার আমরা হাঁটতে শুরু করেছি এখানকার একটি বিখ্যাত রাস্তা ক্লিফটন হিল স্ট্রিটে। এই রাস্তাটা আবার স্ট্রিট অফ ফান নামেও পরিচিত। এই রাস্তাটা জুড়ে আছে বাচ্চা থেকে বয়স্কদের জন্য, ইভেন পুরো পরিবারের জন্যই বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটিস, বিভিন্ন ধরনের gift shop, candy shop, toy shop, wax museum, বিভিন্ন ধরনের থিমের রেস্টুরেন্ট এবং বিভিন্ন ধরনের ভুতুড়ে ঘর। এছাড়া একটু বড় বাচ্চাদের জন্যও ছিল বিভিন্ন riding activities.
The greatest show in Clifton Hill. Family fun for all ages. Step right up and witness the one, the only Big Top.
এই রাস্তাটা জুড়ে কি আছে আর কি নেই। রাস্তার ধারে ধারে যত হন্টেড হাউসগুলো দেখছে ও সেখানে দাঁড়িয়ে যাচ্ছে, তো যখনই টিকিট কাটার জন্য লাইনে দাঁড়াচ্ছি অমনি ভয়ে পালিয়ে আসছে আওয়াজ শুনেই।
এবার আমরা যাচ্ছি স্কাই হুইলের দিকে। এটি প্রায় 175 ফিট উঁচু। যারা এই নায়াগ্রা জলপ্রপাত ও শহরটির সৌন্দর্যকে ওপর থেকে চাক্ষুষ করতে চান তাদের জন্য এটি অনবদ্য। এই দেশে জানেন ভিখারির সংখ্যা প্রায় নেই বললেই চলে। তাই জীবনে যত সমস্যাই হোক না কেন কিছু কাজ করেই এখানে অর্থ উপার্জন করতে হয়। এই মানুষটাকে দেখেছেন? ইনি সারাদিন এরকম সেজে এখানে গেম শো করছেন। এখানে একটা করে মালা পরিয়ে দেবেন $2 দিয়ে। এখানকার রিপ্লিজ মিউজিয়ামের মধ্যে এই গাড়িটি দেখতে পেলাম। এর নাম পিলপি 50। এটি গোটা বিশ্বের মধ্যে সবথেকে ছোট গাড়ি, যার ম্যাক্সিমাম স্পিড 48 কিলোমিটার পার ঘন্টা। এখানে আজকে বেশ ভালোই গরম, তাই সবাই মিলে একটু করে আইসক্রিম হাতে নিয়ে আবার হাঁটতে শুরু করলাম। এখানকার আর্কিটেকচার ডিজাইনও কত সুন্দর দেখুন। এটি একটি উল্টানো বিল্ডিং, আর এর পাশেই আছে বাচ্চাদের মেন আকর্ষণীয় জিনিস ডাইনোসরের পার্ক। এটা শুধু সাধারণ পার্ক না, এটি একটি গলফ খেলার মাঠ বলতে পারেন। এখানে একটা গুহা আছে, এর ভেতরে একটা অ্যাক্টিভিটিস হচ্ছে, যার দ্বারা ওপর থেকে ভলক্যানো বেরোচ্ছে। আর এই গোটা পার্কটা জুড়েই রয়েছে বিভিন্ন ধরনের ডাইনোসরের মডেল। আর যেখানে চলার রাস্তা শেষ হচ্ছে ওখান থেকেই আবার গলফ খেলার শুরু হচ্ছে জায়গা। সব মিলিয়ে পার্কটা অসাধারণ সাজিয়েছে। মাঝে মাঝে কিছুটা পরিমাণে জলস্রোতও করে দিয়েছে, যেটা দেখলে মনে হচ্ছে সত্যিই কোনো লেকে বেড়াতে এসে গেছি। এখন সন্ধে 7টা বেজে গেছে, হাতে আর বেশিক্ষণ সময় নেই, তাই এখানে একটা ফ্যামিলি অ্যাক্টিভিটি করার জন্য চলে এসেছি। এই পুরো এরিয়াটা জুড়েই বিভিন্ন ধরনের বাচ্চাদের খেলা আছে, আর এই কর্নারটাতে আছে বোলিং স্ট্রাইক, যেটা ফুল ফ্যামিলি খেলতে পারবে মাত্র $50 দিয়ে 1 ঘন্টা। উপরের স্ক্রিনটা হচ্ছে আমাদের স্কোরবোর্ড, সেখানে আমাদের নামের পাশাপাশি আমাদের স্কোরগুলোও দেখা যাচ্ছে। তবে এই বলগুলো বীভৎস ভারী, অতি সহজেই কিন্তু মারা যাচ্ছে না। তাই সবাই মিলে ওমকে আমরা সাবধান করছি যেন আস্তে করে মারে, নয়তো পায়ে পড়ে গেলে কিন্তু খুব মুশকিল হবে। যদিও এই খেলাটা খেলার জন্য আলাদা করে আমাদের সেফটি শুও নিতে হয়েছে ওই স্টল থেকেই।
এবার আমাদের মধ্যে ম্যাচ শুরু হয়েছে। প্রত্যেকটা ম্যাচে সবাই দুবার করে চান্স পাবে বল মারার, আর যে যত বিডসগুলো ফেলতে পারবে তার তত স্কোর। বলগুলো এত ভারী যে আমি তো প্রথমে ভাবছিলাম পারবই না। যাক, ভগবান মুখ তুলে চেয়েছেন, না জিততে পারলেও বেশ ভালো স্কোর করতে পেরেছিলাম।
जोर से, जोर से।
अरे जाएगा, अरुंधति का जाएगा। अरे फुल अरुंधति और सामिक में कंपटीशन चल रहा है।
অবশেষে এখন ক্লান্ত শরীরে বাড়ি যাওয়ার পালা। আমাদের ট্রেনও চলে এসেছে, তবে আজকে প্রচণ্ড ভিড় রাত্রিরে যাওয়ার সময়। এখানে ট্রেন যখন আসে জানেন, এখানে ঘন্টার আওয়াজ পাওয়া যায়, কোনো হুইসেলের আওয়াজ কিন্তু এখানে হয় না। আজকে ট্রেনে প্রচণ্ড ভিড়। আমরা ফার্স্ট ফ্লোরে জায়গা পেলেও সৌমিকরা পেয়েছে থার্ড ফ্লোরে। আজকে বাচ্চারা কিন্তু ভীষণ আনন্দ করেছে। এই প্রথম দুপাল্লা ট্রেনে ওরা এত দূর জার্নি করলো। আমাদের চোখে ঘুম চলে এলেও বাচ্চাদের কিন্তু চোখে একটুও ঘুম নেই। আমরা এখন টরেন্টোতে পৌঁছে গেছি। এখন রাত্রির 11:30 বাজছে, তাও রাস্তাঘাটে কত মানুষজন। আর দিনের বেলাতে যত রোদ্দুর গরম থাকুক না কেন, সন্ধ্যের পর থেকে বেশ ভালো ঠান্ডা লাগে, তাই হালকা একটা জ্যাকেট পরতেই হয়। আর 10 মিনিটের মধ্যে আমাদের মেট্রো চলে আসবে। চলুন আজকে তাহলে এ পর্যন্তই। আজকের ব্লগটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি।